দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি GAZI IT SOLVED আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকে আমরা আলোচনা করব, আমরা ইতিমধ্যে অনেক ভিডিও দেখতেছি ইউটিউবে, নামি দামি একটা চ্যানেলের ভদ্রলোক মহোদয় ওনার, তিনি বলেছেন যে আমরা প্রায় এক বছর যাবৎ লিথিয়াম ব্যাটারির বিজনেস করতেছি, আর এই এক বছরের একটা প্রবলেমের তিনি সম্মুখীন হয়েছেন। সেটা সেই প্রবলেমটা তিনি বলেছেন যে লিথিয়াম ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে বা ভোল্টেজ ফ্লাকচুয়েট করলে অনেক ক্ষেত্রে বিএমএস থেকে শাটডাউন দিয়ে দেয়, আর বিএমএস থেকে শাটডাউন দিলে নাকি সেটা পরবর্তীতে আর চার্জ দিতে পারে না। তো এখানে আমরা একটু বলবো যে দক্ষতার একটা প্রয়োজন আছে, মানুষ কিন্তু এক্সপিরিয়েন্স লোক খোঁজে, দক্ষতার প্রয়োজন আছে। আমরা দীর্ঘ সাতটি বছর যাবৎ লিথিয়াম আয়ন নিয়ে কাজ করেছিলাম, এরপরে যখন লিথিয়াম ফসফেট এসেছে লিথিয়াম ফসফেট নিয়ে আমরা কাজ করছি। আমরা বলতেছি না যে আমরা দক্ষ, অবশ্যই দক্ষ লোকের প্রয়োজন আছে কোনো বিষয় নিয়ে। এই জিনিসটা আমরা আজকে ক্লিয়ার করব, কেননা হুট করে একটা মন্তব্য করে দিলাম যে লিথিয়াম ব্যাটারি সবাই ইউজ করতে পারবে না, গ্রামে ইউজ করতে পারবেন আপনারা চাইলে পল্লী বিদ্যুতের এবং মেন শহরের শহর অঞ্চলের যে বিল মানে বিদ্যুৎ লাইনগুলো আছে এখানেও আপনার ব্যবহার করতে পারবেন। মেইন যে জিনিসটা আপনার লিথিয়াম সাপোর্টেড আইপিএস কি না। তো দর্শক মণ্ডলী, আজকের যে ভিডিওটা আমরা দেখেছি ইউটিউবে, উনি একজন নামি দামি একজন লোক, আমরা নামটা বলবো না, অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন বা বুঝে যাবেন ভিডিওটা দেখার পরে। তিনি আফটার অল তিনি ভোল্টেজের একটা দোষ দিয়েছেন যে ভোল্টেজ ফ্লাকচুয়েট করলে নাকি বিএমএস থেকে শাটডাউন করে দেয়। আসলে উনি জানেই না, উনি আমি ওনাকে মূর্খ বলবো, এছাড়া আর কিছুই না। উনি মূর্খ, উনি জানে না যে লিথিয়াম ব্যাটারির সাথে লিথিয়াম সাপোর্টেড আইপিএস দরকার আছে, তা না হলে এটা বিএমএস থেকে শাটডাউন হতে পারে। কেন শাটডাউন হতে পারে? এটা কি স্কোয়ার ওয়েভ আইপিএসের জন্য হতে পারে অথবা সাইন ওয়েভ আইপিএসের জন্য হতে পারে? এই ধরনের প্রশ্ন নিয়ে আমরা আজকে আমাদের ভিডিওটি সাজিয়েছি। তো চলুন ধৈর্য সহকারে দেখি।
স্কোয়ার ওয়েভ এবং সাইন ওয়েভ দুটাই আপনারা ব্যবহার করতে পারবেন। এগারো ভোল্টেজের লো কাট করা আছে কিনা। পানি ব্যাটারি আমরা ব্যবহার করে অভ্যস্ত, দীর্ঘদিন যাবৎ পানি ব্যাটারি বিক্রি করে থাকি, পানি ব্যাটারি আপনারা কিনে থাকেন, আমরা ব্যবহার করে থাকি। এর একটা বৈশিষ্ট্য সম্পর্কে আমাদের বেশ ভালোই ধারণা আছে। এখন পানি ব্যাটারির জন্য যে আইপিএসগুলো মার্কেটে পাওয়া যায়, অ্যাভেলেবেল এখনও এখনও পাওয়া যাচ্ছে, এগুলো নর্মালি টেন পয়েন্ট ফাইভের লো কাট করা থাকে। তার মানে কোনোভাবেই যদি ব্যাটারি টেন পয়েন্ট ফাইভ ভোল্টেজে চলে আসে, অর্থাৎ সাড়ে দশ ভোল্টেতে আসে, সেক্ষেত্রে আইপিএস থেকে মানে অটোমেটিক নিজে থেকেই সে লোড নেওয়া বন্ধ করে দিবে। এখন এই সাইন ওয়েভ বা স্কোয়ার ওয়েভ কী করলো? তো অবশ্যই বিষয়টা এরকম না, এটা কাস্টমার বিভ্রান্ত হতে পারে, যার জন্য আমরা ভিডিওটি আপলোড করলাম। এটার মূল যে বিষয়টা, আপনার যদি লিথিয়াম সাপোর্টেড আইপিএস হয় তাহলে টেন পয়েন্ট ফাইভ ভোল্টেজে কাট না করে সে এগারো ভোল্টে কাট করবে। আর এগারো ভোল্টে কাট করা মানে হলো B M S ten point five cut করবে, সেখানে পয়েন্ট ফাইভ ভোল্টেজ সে হাতে রেখেই শাটডাউন হয়ে যাবে।
আর এগারো ভোল্টে কাট করলে কোনোভাবেই বিএমএস থেকে শাটডাউন হওয়ার কোনো চান্স নাই। কেন চান্স নাই? কারণ বিএমএস থেকে তো টেন পয়েন্ট ফাইভ ভোল্টেজে সিলেক্ট করা আছে লো কাট, মানে টেন পয়েন্ট ফাইভ যখন বিএমএসে আসবে তখন সে অটোমেটিক্যালি বন্ধ হবে। কিন্তু আইপিএস থেকে যত বাংলাদেশে না এবং পৃথিবীতে যত আইপিএস আছে, আইপিএসের লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড অনুযায়ী এগারো ভোল্টে কাট করা থাকে। সুতরাং টেন পয়েন্ট ফাইভে কোনোভাবেই নামতেছে না, আর টেন পয়েন্ট ফাইভ না নামার কারণে বিএমএসও আর শাটডাউন হবে না। যার কারণে এই লো ভোল্ট হাই ভোল্ট এটা আসলে কোনো ফ্যাক্টর না, সব জায়গাতেই ব্যাটারি ব্যবহার করা যাবে। লিথিয়াম স্কোয়ার ওয়েভ এবং সাইন ওয়েভ দুইটাই আপনারা ব্যবহার করতে পারবেন, এটা লিথিয়ামের কোনো ফ্যাক্টর না। তার মানে আরও ক্লিয়ারভাবে যদি আমরা বলি, স্কোয়ার ওয়েভ বা সাইন ওয়েভ দুইটা মেশিনই আপনারা ব্যবহার করতে পারবেন যদি আপনাদের আদি যুগের যদি মেশিন থাকে, মানে আদি যে কোনো যুগের যদি মেশিন থাকে, মানে পানি সাপোর্টেড এই ধরনের মেশিনগুলো যদি আপনাদের বাসা বাড়িতে থাকে, সেই ক্ষেত্রে আপনারা হাই কাট এবং লো কাট এই দুইটা জিনিস একটু সিলেক্ট করে নেবেন। অর্থাৎ low cut ten point five থাকে, এটাতে আপনারা একটু বাড়িয়ে এগারো করে নেবেন। এটা নব থাকে ভিতরে, একটা নব ঘোরালেই ভোল্টেজটা হাই কাট হয়ে যায়। আর এটা টেন পয়েন্ট ফাইভের পরিবর্তে আপনারা লো কাটটা করবেন এগারো, অর্থাৎ সাড়ে দশের পরিবর্তে করবেন এগারো। আর হাই কাট থাকে চোদ্দো পয়েন্ট ফাইভ, সেখানে আপনারা সাড়ে পনেরো করবেন, অর্থাৎ পনেরো পয়েন্ট ফাইভ হাই ভোল্টেজ করবেন। তাহলে আপনাদের এই ধরনের যে ভোগান্তি আপনাদের আর থাকবে না। বিষয়টা আমি যেখানে দেখলাম ভিডিওটি দেখে, আমরা প্রায় তার ভিডিও দেখি, অবশ্যই সে একজন জ্ঞানী বিচক্ষণ মানুষ, কিন্তু তার এই ভুল পরামর্শের জন্য আমরা আসলে বিষয়টা দর্শকদের মানে বিভ্রান্তির মধ্যে পড়ুক সেই জিনিসটা আমরা এখান থেকে আমরা ক্লিয়ার করে দিলাম। আর দর্শক, আপনারা যদি এই ধরনের কোনো প্রবলেমে পড়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাদের আইপিএস পিওর সাইন ওয়েভ না নন সাইন ওয়েভ নাকি স্কোয়ার সাইন ওয়েভ না মডিফাইড সাইন ওয়েভ, এইগুলো একদমই দেখার দরকার নেই। আপনারা শুধু নির্দিষ্ট করবেন আপনাদের আইপিএসের লো কাট ভোল্টেজ এবং হাই কাট ভোল্টেজ, তাহলে কোনো প্রবলেম হবে না আশা করছি। পরিশেষে যদি এগুলা না করতে চান বা না করতে পারেন, সেক্ষেত্রে আপনারা সরাসরি একটি লিথিয়াম সাপোর্টেড আইপিএস কিনে নেবেন, তাহলে আশা করছি কোনো প্রবলেম থাকবে না। অন্যান্য সেলার যেটা করে থাকে, যে কোনো আইপিএস বুঝে না বুঝেই লিথিয়াম ব্যাটারির সাথে দিয়ে দেয়, যেমন মাইক্রোটেক, লুমিনাস, এই মাইক্রোটেক, লুমিনাস এগুলোর সাথে লিথিয়াম সাপোর্টেড না। আপনারা কেন এটা ক্রয় করছেন? আপনারা কি এটা জেনে শুনেই বুঝেই ক্রয় করছেন? পানি ব্যাটারির আইপিএসের সাথে আপনারা লিথিয়াম ব্যাটারি দিচ্ছেন কেন? যদি পানি ব্যাটারি আইপিএসের সাথে লিথিয়াম ব্যাটারি দিতেই চান, এটা এলাকায় এবং মানে পল্লী বিদ্যুৎ বলেন আর শহর অঞ্চলে বলেন, যে কোনো জায়গাতে আপনারা ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র সিলেক্ট করে নেবেন যে আমার লিথিয়াম ব্যাটারির সাথে যে আইপিএসটা আমরা ব্যবহার করছি সেটা লিথিয়াম সাপোর্ট কি না, তাহলেই আশা করছি লিথিয়াম ব্যাটারি যেমন হ্যাসেল ফ্রি, আপনারা এই ধরনের হ্যাসেল ফ্রি একটা সোলার সাপোর্ট বা সোলার আইপিএস আপনারা ইউজ করতে পারবেন দীর্ঘদিন যাবত। আর যদি কখনো এই ধরনের হ্যাসেলে পড়েন যে দেখা যায় যে লিথিয়াম সাপোর্টেড আইপিএস না, কিন্তু চলতে চলতে টেন পয়েন্ট ফাইভে এসে কাট করে দিয়েছে, বিএমএস শাটডাউন করে দিয়েছে। যদি কখনো আপনারা প্রবলেমে ফেস করে থাকেন তাহলে কি করবেন, আপনাদের যদি কোনো একটু একটু লক্ষ্য করে মানে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে প্রবলেম থেকে আপনারা উত্তরণ হতে পারবেন আশা করছি। আপনারা কি করবেন, যে কোনো একটি বারো ভোল্টের সোলার যদি আপনারা থাকে, ব্যাটারি যদি বারো ভোল্ট হয় তাহলে বারো ভোল্টের যে কোনো একটি সোলারের সাথে আপনারা প্লাসে এবং মাইনাসে শুধুমাত্র এক সেকেন্ড ধরে রাখবেন। ব্যাটারিটা খুলে এক সেকেন্ড ধরে রাখবেন, সাথে সাথে দেখবেন অটোমেটিকলি সেন্স চলে আসবে। অন্য আরেকটি পদ্ধতি, সেটা যদি আপনাদের সোলার প্যানেল না থাকে সেই ক্ষেত্রে আপনারা বারো ভোল্টের যে কোনো একটি ব্যাটারি, যদি বারো ভোল্টের ব্যাটারি হয় তাহলে সেম আরেকটি বারো ভোল্টের পানি ব্যাটারি হোক, সেটা যে কোনো ব্যাটারি হোক, মানে বারো ভোল্টের ব্যাটারির সাথে যে কোনো একটি বারো ভোল্ট যদি আপনারা প্লাসে প্লাস মাইনাসে মাইনাস অর্থাৎ প্যারালাল কানেকশানে সেন্স দেন, মানে ধরে রাখেন এক সেকেন্ড, সাথে সাথে সে বিএমএসটা আবার সচল হয়ে যাবে। এটা কোথাও বা কোনো অফিসে নিয়ে যাওয়ার প্রয়োজন নয়, আপনারা নিজে নিজেই সেটা করতে পারেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ব্যাটারির যে কোনো একটা তার খুলে একটুখানি রেখে দিলে বা দশ মিনিট বা পনেরো মিনিট বা আধা ঘন্টা যদি রেখে দেন খুলে, তো অটোমেটিক্যালি আবার ভোল্টেজ চলে আসবে। যদি ভোল্টেজ না আসে সেই ক্ষেত্রে আপনারা যে কোনো একটি বারো ভোল্টের ডিভাইসের সাথে, ব্যাটারির সাথে হোক বা প্যানেলের সাথে হোক, আপনারা শুধু প্যারালাল কানেকশন অর্থাৎ ব্যাটারি প্লাসের সাথে অন্য একটি ব্যাটারি প্লাস, ব্যাটারি মাইনাসের সাথে অন্য একটি ব্যাটারি মাইনাস, অথবা প্যানেলের প্লাস মাইনাস প্যারালাল কানেকশন করে এক সেকেন্ড ধরার সাথে সাথে অটোমেটিকলি আবার ভোল্টেজটা চলে আসবে। আর আরেকটা কথা আমরা ক্লিয়ার করতে চাই, যেহেতু আসলে প্রবলেম ভুল তথ্য আমরা দেখি প্রায়ই, মানে লিথিয়াম সাপোর্টেড লিথিয়াম নিয়ে অনেকেই ভুল তথ্য দেয়, তো এই বিষয়গুলো আসলে প্রবলেমের কথা বা বলে, কিন্তু প্রবলেম থেকে উত্তরণের কথা খুব কমই বলে। তো আমরা আরও একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। বাংলাদেশে যে সমস্ত আইপিএস পাওয়া যায়, এই ধরনের আইপিএসে আপনারা দেখবেন দুইটা ধরনের সিলেক্ট করা থাকে। লিথিয়াম ব্যাটারির জন্য কখনো হাইকাট লাগে না, যদিও হাইকাট ডিভাইস থেকে সিলেক্ট করা থাকে, বাট কখনোই হাইকাট লাগে না। কেন লাগে না? কারণ লিথিয়াম ব্যাটারি একটা বিএমএস সার্কিট থাকে, সেখান থেকে অটোমেটিকলি সে ফুল চার্জ হয়ে গেলে হাইকাট করে দেয়। তো আপনার বাজারের যে সমস্ত আইপিএস মানে আমরা ক্রয় করে নিয়ে যাই বাসা বাড়িতে, আপনারা একটু লক্ষ্য করবেন, যখন আইপিএসের এসি যে কর্ডটা আছে, আমরা যদি এসি কর্ডটা কারেন্টের ভিতরে ঢুকিয়ে দিই, তাহলে দুইটা যে ব্যাটারি কেবল প্রান্ত থাকবে আইপিএস থেকে, এই দুইটা ব্যাটারি কেবল আপনারা একসাথে করবেন, প্লাস মাইনাস করবেন, দেখবেন কোনো প্রকার ফায়ারিং করছে না। কেন করছে না? এটা সম্পূর্ণ অটো চার্জার যুক্ত, অর্থাৎ আপনার ব্যাটারির সেন্স পেলে এটা কাজ করবে, অন্যথায় এটা কাজ করবে না। তো আপনি যেহেতু ব্যাটারি সেন্স দিচ্ছেন না, আইপিএসের মানে এসি কর্ডটা আপনারা আইপিএসের ভিতরে ঢুকাচ্ছেন বা এসি প্লাগিং করছেন, যার কারণে ব্যাটারি যে দুইটা কেবল আপনারা যদি আউটপুট প্রান্ত লাইন থাকা অবস্থায় ফায়ারিং করেন, সেক্ষেত্রে ফায়ারিং হবে না। যদি ফায়ারিং না হয় সেটা আপনারা বুঝে নেবেন এটা নন লিথিয়াম সাপোর্টেড আইপিএস। তার মানে আইপিএস লিথিয়াম সাপোর্টেড যে আইপিএসগুলো বর্তমানে পাওয়া যাচ্ছে, এগুলাতে আপনারা আইপিএসের যে এসি কর্ডটা আছে সেটা যদি প্লাগিং করেন তাহলে অটোমেটিকলি সে অটো কাজ না করে, মানে ডিরেক্টলি সে ব্যাটারি সাপ্লাই বারো ভোল্ট দিতে থাকে।
মানে ব্যাটারিকে চার্জ করতে থাকে। এইটাই হলো লিথিয়াম সাপোর্টেড। আর যদি কোনোভাবেই আপনারা প্লাগিং করার পরে, অর্থাৎ আইপিএসের যে এসি কর্ডটা কারেন্টের ভিতরে প্লাগিং করার পরে যদি কোনো প্রকার ফায়ারিং না করে, তাহলে আপনারা বুঝে নেবেন এটা কখনোই লিথিয়াম ব্যাটারির জন্য ছিল না বা আদৌ এটা লিথিয়াম ব্যাটারির জন্য তৈরি হয় নাই। অবশ্যই লিথিয়াম ব্যাটারির যে আইপিএসগুলো অটোমেটিকলি সবসময় ভোল্টেজ দিতে থাকবে, সেটা চার্জ হোক বা ব্যাটারি ফুল হয়ে যাক কিংবা লো থাকুক, সে অটোমেটিকলি চার্জ দিতে থাকবে। এটা একটা প্লাস পয়েন্ট লিথিয়াম ব্যাটারির জন্য। লিথিয়াম ব্যাটারির জন্য সবসময় ভোল্টেজ থাকাটা জরুরি। ডিসি কেবলে ভোল্টেজ থাকাটা, আমি আবারও বলছি, লিথিয়াম ব্যাটারির জন্য সবসময় ভোল্টেজ থাকাটা জরুরি। তাহলে যদি কোনো প্রকার শাটডাউন হয়ে যায় তাহলে সে অটোমেটিকলি ভোল্টেজ দেওয়ার কারণে বিএমএস আবারও সচল হয়ে যাবে সাথে সাথে। আর এটা না থাকার কারণে পরবর্তীতে বিদ্যুৎ আসার সাথে সাথে দেখা যায় লিথিয়াম ব্যাটারিও সেন্স নাই, আবার অটোকাট চার্জার কাজ করতেছে, অটোকাটার চার্জারও সেন্স নাই, দুইটা জিনিসই অফ হয়ে থাকে। তো এই জিনিসটা প্রবলেম মানে এড়াতে আপনারা অবশ্যই এটা লিথিয়াম সাপোর্টেড আইপিএস নেন, অথবা আপনাদের আইপিএসে লো কাটটা সাড়ে দশের পরিবর্তে এগারো করেন, যেন লিথিয়াম ব্যাটারির ভোল্টেজ টেন পয়েন্ট ফাইভে না আসে। টেন পয়েন্ট ফাইভ আসে মানে ব্যাটারি জিরো হয়ে যায়, ব্যাটারি যাতে কোনোভাবেই জিরো না হয় সেই ক্ষেত্রে আপনারা লিথিয়াম ব্যাটারির সাপোর্টেড আইপিএস না হলেও বাজার থেকে আপনাদের টেকনিশিয়ান দ্বারা ওই আইপিএসটা মানে লো কাট টেন পয়েন্ট ফাইভ করা থাকে, এটাকে আপনারা ইলেভেন করে নেবেন, অর্থাৎ এগারো করে নেবেন। আর হাই কাট সাড়ে চোদ্দো করা থাকে, আপনারা হাই কাট যত মনে চাই করতে পারেন, সাড়ে পনেরো, সাড়ে ষোলো বা বিশ পর্যন্ত করতে পারেন। এতে আইপিএসের ব্যাটারির কোনো ক্ষতি হবে না। কেন ক্ষতি হবে না? তার কারণ এটা অটোমেটিকলি যতটুকু ভোল্টেজ দরকার লিথিয়াম ব্যাটারিটা ফুল চার্জ নিয়ে বিএমএস থেকে সে হাই কাট করে দিবে। কোনো প্রকার হাই কাট করার দরকার নেই, আপনারা একটু বাড়িয়ে দিবেন, সাড়ে পনেরো বা সাড়ে ষোলো করে দিবেন, এটা কোনো প্রকার সমস্যা হবে না। এটা হলো প্র্যাকটিক্যাল জ্ঞান। আমরা অন্যান্যদের মতো ভুলভাল তথ্য দিতে পারি না, তার কারণ আমরা আজকে সাত বছর যাবৎ লিথিয়াম ব্যাটারি নিয়ে কাজ করছি, আমাদের একটা প্র্যাকটিক্যাল জ্ঞান রয়েছে। তো দর্শক মণ্ডলী, সবার কাছে ক্ষমাপ্রার্থী, আমরা বিষয়টা পাবলিকালি প্রকাশ নাও করতে পারতাম। কেন প্রকাশ করেছি? মানে আপনারা বিভ্রান্তির ভিতরে না পড়েন এবং আপনারা মানে সমস্যার মধ্যে পড়লে সেটা থেকে যাতে মুক্তি পান, সেটা কিভাবে পান সেই জিনিসটা আমরা আজকে ক্লিয়ার করলাম। তো সকলে ভালো থাকবেন, সকলে GAZI IT সলভের সাথেই থাকবেন। Till then stay with Gazi I T Solve. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।